প্রিয় দর্শক, আমাদের আজকের গল্প রহু চণ্ডের হাড়, লিখেছেন অভিজিৎ সেন। গল্পের প্রথম খণ্ডে শরীবার যখন বয়স ১২ বছর। চলুন আমরা গল্পটি শুনি। শরীবার যখন বয়স ১২, তখন নানি লুবনার সঙ্গে তার গভীর সখ্যতা তৈরি হয়। কেননা তখন শরীবা সব কিছু বুঝতে শিখেছে, নিজের ও নিজের লোকজনদের চতুর্পার্শ্ব দেখতে শিখেছে। আর সেই সঙ্গে নানির কাছ থেকে শুনে শুনে বর্তমানের সাথে অতীতের যোগসূত্র রচনা করার চেষ্টাও সে করতে পারে তার এই অপুষ্ট বুদ্ধিতে। এভাবে শরীবা বড় হয়। নিচু দাওয়া, তালপাতার বেড়া দেওয়া ঘর, সরকারি ফেস্টুন থেকে চুরি করে আনা সনেস চালা, সেই নিচু গুহার মতো ঘরের মধ্যে সন্ধ্যার পর সাথে সাথে অন্ধকার ঘন ঘন তরলতায় জমে গেছে। লুবিনী তখন কাঁপা কাঁপা গলায় প্রাচীন কথা বলে। লুবিনী বলে অজ্ঞাত দেশের কথা। সে দেশ আমি নিজেই দেখি নাই, তক কিবারে কমো। সে দেশ ভাষায় বাজিকর নিজেই বিস্মরণ হইয়া গেছে, তক কিভাবে শিখামো। সে এক অপরিচিত দেশ, যেখানে ঘগরা নামে এক পবিত্র নদীর বয়ে যায়। সেখানে নাকি এক শনিবার ভূকম্পে ধূলিসাৎ হয়ে গিয়েছিল সারাটি শহর। ঘগরার বিশাল এক তীরভূমির ভূত্বকে বসে গিয়েছে, নদী গব্বের সঙ্গে মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল। আর তাতে মিশে গিয়েছিল গোরখপুরের বাজিকরদের ঝীর্ণ বাড়িঘর। ধ্বংস হয়ে গেছিল বাজিকরদের প্রধান অবলম্বন অসংখ্য জানোয়ার। সে কালো অন্ধকার শনিবার, যা লুবিনী নিজে দেখেনি, সে তার নানা শ্বশুরের কাছ থেকে শুনেছে। তারপর যাযাবর বাজিকরদের দল ঘগরার উত্তর তীরের আরও উত্তরে ঘিরে গিয়ে নতুন বসতি তৈরি করে, নতুন করে ভাল্লুক বাঁদর সংগ্রহ করে, দূরবর্তী গ্রাম শহরের গিয়ে গেরস্থ বাড়ি থেকে ভাইস চুরি করে নিয়ে আনে। আবার বছর ৮ মাস ১০ মাস দুনিয়া ঘুরে বেড়ায়, নেশা বেরিয়ে পড়ে তারা। তখন গলা লম্বা করে বেরিয়ে দিয়ে মোষের সারি চলত রাস্তা দিয়ে, গ্রাম শহর ভেতর দিয়ে। সে মোষের পিঠেতে থাকতো বাচ্চারা আর বড়রা, আর থাকতো মাল। কোথাও গিয়ে তারা থামল নদীর পাড়ে, শহরের বাইরের মাঠে, প্রাচীন গ্রাম বটের তলায় ডুকডুক করে ঠলিতে কাঠি পড়ত। জনপদের কুকুরগুলো তেড়ে তেড়ে আসত। বাজিকরদের কুকুরগুলো উত্তেজনায় শিকড় ছিঁড়ে ফেলতে চাইত। চৌকিদার এসে সর্দারকে থানায় ডেকে নিয়ে যেত। এই কথাগুলো বলছে হচ্ছে তার নানি।
জি হুজুর, আমি বাউদিয়া বাজিকর বটে। জি মালিক, হামাক নাম প্রীতম বাজিকর। দলে 5 কোটি 5 জনা আদমি আছে। ওসমে সোচ লিজিয়ে 1.5 কোটি মুরদ, 1.5 কোটি ঔরত, আর বাকি সব চ্যাংড়া পাংড়া। এটা উনি হিন্দিতে বলছে বাজিকর, যেটা আমাদের বেদে মাল্লার যেরকম সর্দার থাকে, যখন পুলিশ ধরে নিয়ে যায় তখন উনি বলছে আর কি, যে অর্ধেক ছেলে আছে, অর্ধেক নারী আছে, অর্ধেক পুরুষ আছে, আর বাকিরা ছোট বাচ্চা কাচ্চা। থানাগড়ের বউ বিবি বাচ্চারা ভিড় করত, অসীম কৌতূহল সবার চোখে। কি খেলা আছে তোমাদের? বান্দর আছে, ভাল্লুক আছে, দড়ি খেলা আছে, বহু বহু কিসিমের খেলা আছে। সাপ নেই? সাপ নেহি মালকিন, বাজিকর সাপ ধরা জানে না। এটা হচ্ছে থানা পুলিশের বউঝিরা এসে তাদেরকে জিজ্ঞাসা করছে। 10-5 টাকা থানাবাবুকে জল খেতে দিতে হয়, তারপর ছাড়পত্র মেলে। ঠিক আছে থাকো, কিন্তু কোনো নালিশ যেন না আসে। নেহিজি, নালিশ কেন আসবে? আমার দলের কোনো বদনাম নেই হুজুর। সেলিম মালিক, বান্দরের নাম প্রীতম বাজিকর। সেলিম মালিক, বান্দার নাম প্রীতম বাজিকর। কোনো দরকার লাগলে চৌকিদারকে ভেজে দিবেন। ক্যামকা বলিছেন তুই নানি, বুঝতে পারি না। ওলা কি হারামিদের আগলা দাসের বলি? এটা হচ্ছে সারিবার বলছে তা নানিকে। না রে শরীবা, এলা বুলি বাজিকর দাস দেশ ঘুরে খেলা লয়, যেথায় ঘুরে সীতাকার বুলি ধরে লয়, সীতাকার ধরম করম শিক্ষা লয়, সীতা তার আপন বলিয়ে মিশাল করে লয়। বাজিকরের আপন কোনো ধরম নাই, করম এটা আছে বটে, তো সেটা হলো বিমাক্ষার কাম। মুল্লুক মুল্লুক ঘুরে বান্দর নাচালো, ভাল্লুক নাচালো, পিছুল বুটুল বুটির কাঠের পুতলা নাচালো, বাঁশবাজি, দড়িবাজি, কচা হাঁস, কাঁচা মুরগা কামড় কামড় করে খাওয়া, নাচনা গানা, এলাই সব বাজিকরের কাম। এলা সব ভিখ মাঙ্গার কাম। ভিখ মাঙ্গার কাম, হা ভিখ মাঙ্গার কাম। যা শরীবার বিশ্বাস হয় না, অথবা ভিক্ষামাঙ্গা কথাটা যথেষ্ট যুক্তিগ্রহ হয় না। খেলা দেখিয়া পয়সা রোজগার, সেটা ভিক্ষামাঙ্গার হবে কেন? হা, হামরা বলি ভিক্ষামাঙ্গা।
তোর নানা বলতো ভিক্ষা মাঙ্গা। কাম হইল খেতির কাম, কলের কাম, কামার কুমার, চাষি মজনুর কাম। হামরা তো ওইলা কাম কদাপি করি নাই, আমরা তো ওলা কাম জানি না। তুই খেলা দেখছিস না নি? দেখতাম তো। পিছলো বুটার পোতলা তুই দেখিস নাই সারিবা? হাতের উপর গামছা ঢাকা দিয়া সেই পোতলা লাসাইতাম, কাঠের ময়ূর নাচাইতাম, আর আশবাজি দাড়িবাজি, হা সিগলাও করতাম। ২০ হাত উঁচা বাঁশের মাথাত সিধা দাঁড়াইয়া চুষে সুতা পরাইতাম। দু দাঁড়ে উসাইয়া সিংহ দড়ি বাইন্ধা বাঁশ দিয়া ঠেলা দিয়া দড়ি টান টান হইত। ভুই থাকো ২০ হাত উঁচুতে বাঁশ হাত হাঁটা চলত। লাল দেখানো সেই ভয়ানক কঠিন খেলা রে সারিরা। সারিবারে বলছে তার নানি খেলাগুলোর বর্ণনা। পুতুল খেলা ছিল, দড়ির উপরে হাঁটার যে খেলা সেটার কথা বলছে। শরীবা মন চঙ্গে নানির দড়ির উপর দিয়ে হেঁটে যাওয়া দেখে দোল দেওয়া দেশে, তারপরেই তার চমক ভাঙ্গে। ওয়ে হাঁটবা পারিস না তুই, দড়িতে হাঁটতে কো। কল্পনা সেই এক লোল চর্ম কানি পড়া নানিকেই দড়ির উপরে হাঁটতে দেখে তাতেই চমক খায়। অথচ অবিশ্বাসও করতে পারে না নানিকে তার প্রগাঢ় বিশ্বাস। নানি ফলকা দাঁতের প্রচুর হাসে। হা বাপু, নানি তোর এঙ্কা বুড়োই আসিল নাকি চিরদিন? চিরদিন হবে, লেখাটা ভুল আসছে। বাজিকরের বেটা শরীবা, এঙ্কা বেশি হয়, তোর দোষ নাই। এটা মেবি বগুড়া বা দিনাজপুরের ভাষা, আমার পড়তে কষ্ট হচ্ছে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। শরীবা লজ্জা পায়। দেওয়ালে নিচু চালায় ছায়া কাঁপে। লজ্জার আলো থেকে ধোয়া হয় বেশি। নানির শীর্ণ কুৎসিত অবয়ব দেওয়ালে ভয়াবহ দেখায়। তারপর রাত বাড়ত। পাঁচবিবি গ্রামের বাহিরে নদীর ধারে কেড়ো ঘরের গুলোয় হঠাৎ দমকা হাওয়া লাগত, খেকোর কান খাড়া হতো। সারিবার নানি কোলের আরও কাছে ঘন হয়ে আসত। বাজিকর বোকা বটে। আশেপাশের হিন্দু মুসলিম সবার কাছে বাজিকর বোকা, বাজিকর বজ্জাত। ঘুমে ঢুলে পড়তে পড়তে সারিবা এসব চিন্তা করতে 12 বছর বয়স। তারপর নদীর পাড়ে দুই কুণ্ঠি বাড়ির কোনো একটির হাতি নামত জল খেতে। দুই জমিদারের কুণ্ঠি ছিল পাঁচ বেড়িতে। লাল কুণ্ঠির হাতিটা ছিল মাকনা আর চৌধুরী কুণ্ঠির হাতিটা দাতাল। দুই হাতি একসঙ্গে যদি কোনোদিন এসে পড়ত তাহলে হতো সর্বনাশ। মরণ বাঁচন লড়াই লাগত মানা আর দাতালে। আশেপাশের গাছপালা ভাঙত, বাড়িঘর ভাঙত, মানুষ মরত। গ্রামের মানুষ মশাল জেলে টিন বাজিয়ে হাতিকে ভয় শেখাত। এরপরেও মানুষ, ওপারের মানুষ সবাই সশস্ত্র ও সজাগ থাকত। ভীষণ চিৎকার উঠত। গোকাকে তখন বেঁধে রাখা হতো। গোকা হচ্ছে কুকুরটি। ঘোকো সেভাবেই মারা যায় হাতির পায়ের নিচে পড়ে, কেননা সবাই তখন পালাচ্ছিল। দুটো মত্ত হাতি কোনো বাধাই মানছিল না। ঘোকো বাঁধা ছিল, ত্রাসে সে খেয়াল করেই ছিল না, নানিও না। হাতির ঘর ভাঙছে, সনের ঘর, তালপাতার বেড়া, বাঁশের কুটি, খেকো মারা পড়ে। এভাবে তিনবার ঘর ভাঙ্গার স্মৃতি শরীবার সারা জীবন থাকে, কেননা তার নানা জমির বাজিকর স্থিতিবান হতে চেয়েছিল। জমিরের পিতামাতা সহ প্রীতম পুত্রের এই দেশটাকে বোধহয় ভালোবাসেই ফেলেছিল। সে তার দলবল নিয়ে শেষবার মতো গোখরপুত্র ত্যাগ করার পর এদিকে এসেছিল। প্রীতমের আগেও বাজিকররা এই দেশে আসত, কিন্তু সে করতে চাইত চিরস্থায়ী গৃহস্থলী। প্রীতমের পরে বালি, তারপর জামির দলের সর্দার। জামিরের বাপ দোস্তু অল্প বয়সে খুন হয়।
কাজেই লুবিনীর স্মৃতিতে সে খুব উজ্জ্বল নয়। বাজিকর এমন অঢেল জমি, ধান ও জল তার পরিচিত ভূখণ্ডে কোথাও দেখেনি। যদিও বাজিকরের পরিচয় ভূমণ্ডল খুব ছোট ছিল না, কিন্তু সেই ভূমণ্ডলে শস্যদানার বড় অভাব। বিশেষত বাজিকরের সারা দিন মন জন্তু জানোয়ার নাচাও, দড়িবাজি, বাঁশিবাজি কর, এই হলো দাজ্জিকরের খাওয়া। এসব নানির বলবার দরকার ছিল না। এসব সারিবা তখন নিজেই বুঝতে শিখেছে। আর এই জন্যই কিছুদিন পরেই সারিবা বুঝতে পারবে বাজিকর বাউদিয়ার স্বর্গে কেন এত অঢেল খাবার বন্দোবস্ত। নানি বলতো, স্বর্গ সারিবা সি এক আশ্চর্য জায়গা। সারিবা বলতো, স্বর্গ কোনঠি? নানি বলতে, সেটা তো জানি নাই বাপ, জানি থাকলে তো কবেই চলে যেতাম, মরার আগে সেটি যাওয়া যায়। তখন সারিবা একটা কথা বলবে যা কোনোদিন কোনো বাজিকর বাউদা বলেনি। সারিবা বলবে, তবে হামার উঠি যাওয়ার দরকার নেই নানি, মরার পর আমার অডেল খাবার খাইয়া কি হব? এসব কথা অনেক পরে, তখন খেকো মরেনি। তখনও চৌধুরী সাহেব তোমরা হিন্দু না মুসলমান এসব প্রশ্ন তুলেনি, হিন্দুস্তান পাকিস্তান হয়নি। তখন লালকুঠির ম্যানেজার মহামবাবু, হাই বাবু, তোর গরু খাস শুয়োরও খাস, এই ক্যামকা জাত রে বাপ বলা ওঠেনি। শনিবারের ভূকম্পের পর খকরার উত্তর তীর সরে গিয়ে প্রীতম আবার তার দলবল নিয়ে ঢেরা তোলে। সে গ্রামটা ছিল গোয়ালদের। তারা এসে বলল, বাজিকর, হেতায় থাকা চলবে না। তাদের হাতে মোটা ছোট বাঁশের লাঠি। সেই লাঠি দিয়ে তারা খেপা ষাঁড় ঠান্ডা করে, জঙ্গলের জানোয়ার তাড়ায়। প্রীতম বলে, বাজিকর তো স্থায়ী বসবাস করে না, 2-4 মাস থাকবো, ফের যাইব, তোমাদের জমি তো দখল হইয়া যাচ্ছে না। সে কথা কেউ শুনল না। তারা বাজিকরদের 3 দিনের মধ্যে সরে যাওয়ার নির্দেশ দিল। প্রীতম বলল, ঠিক আছে যাব, সারা দুনিয়া বাজিকরের, জায়গার অভাব। কিন্তু অন্যরা বলল, কিন্তু বাইস, কিন্তু ঘোড়া, খাবো কি, যাব কি করে? প্রীতম ভাবতে থাকে তখন, কিন্তু বায়স, কিন্তু ঘোড়া, খাবো কি, যাব কি দেশ দেশান্তরে? শনিবার ভূমিকম্পের এর কিছুই অবশিষ্ট রাখে যায়নি। দলকে এখন বাঁচাই মুশকিল। দুই রাত্রির ঘুম হল না প্রীতমের। দ্রব্য দুর্বিপাক তার মনটাকে দুর্বল করে দেয়। তৃতীয় রাতে অচেতনের মতো ঘুমায় প্রীতম। ঘুমের মধ্যে তার মরা ভান দনু আসে তার কাছে। শীতে হে প্রীতম বাপ, চোখেত পানি কেন রে বাপ? প্রীতম থামো ক্যাঙ্কা বাপ, দল নষ্ট হয়ে যাব বাপ। কেন বাপ, তোর দোষ কিসের? হায় দেখ জঙ্গলের ধারে কত গাবতাইন ভৈষি ঘুরে বেড়ায়, হায় দেখ কত জায়ান টাইট ঘুরে বেড়ায়। ওলা সব তোমার, দুনিয়ার বেবাক মাঠে চড়া জানোয়ার তোমার বাপ। প্রীতম হে প্রীতম, পূবের দেশে যাও বাপ, সেথায় তোমার নসিব। পূবের দেশত প্রীতম, রাহু তোমার সহায় থাকুক। পরের দিন প্রীতমের দল জঙ্গলের পথে ধরে দিগন্তের দিকে মিলিয়ে গেল। সঙ্গে গেল ৫টি গপ্তান মহিষ, ৫টি বাচাই ট্রুট। পথে সেই মোষদের নধর বাঁচল হাল, দুধের বান ডাকল। সেই দুধ ঘি বাজিগরের মেয়েরা রাস্তায় রাস্তায় বিক্রি করতে চাইল, বিক্রি করা শুরু করল। সেই সব জানোয়ারের বংশ বাড়ল। বাজিগর তখন জানোয়ারও বেচত। এভাবে সাবিরা সিয়াওয়ান সিথায় কয়েক বছর বাদে দানাপুর, পাটনা, কত দেশে নানান নানান বসতের চেষ্টা করলো, কিন্তু হলো না। তারপর এই পূবের দেশে। তা এখনও কি স্থিতি আছে? মানুষ চায় বাউদিয়ারা থাকুক, বাজিকর বাজিকরই থাকুক। তাই আবার ঘর গৃহস্থী কি রাজমহল, মালদা, রাজশাহী, ননাকাড়ু, পাঁচবিবি, নানান দেশে তারা থাকে। সব শেষে এই পাঁচবিবি। আর কত দেশ ঘুরল বাজিকরের দল। তোক আর কি কমো, সব কি কারো স্মৃতি আছে? এগুলা তার নানি বলছে তাকে। বাউদিয়া বাজিকর পেছনে যা ফেলে তারা তার জানোয়ার বিষটা কে তার কথা স্মরণ করে? যা পরিত্যক্ত তাই পেছনে ফেলে যেতে হয়, তার কথা মনে রাখার কোনো কারণ নেই। তবুও প্রীতম বৃদ্ধ বয়সে নাত লুবনির কাছে এসে কথা বলতো, কেননা দন্দু জোয়ান বয়সে খুন হয়েছিল। জামিরের বিয়ে হয়েছিল 17 বছর বয়সে, তখন লুবনির বয়স 10 বছর। সেই 10 বছরের মেয়েকে সামলানোর দায় ছিল প্রীতমের। বাজিকরের তাঁবুতে এত কম বয়সে বিয়ের রেওয়াজ ছিল না, কিন্তু এই পূবের দেশে সাহেবদের তখন বড় হাক ডাক। কিভাবে যেন রটে গিয়েছিল মহারানীর রাজত্ব, 16 বছরের ঊর্ধ্বে মেয়েদের আর বিয়ে দেওয়া যাবে না, দিলে বেআইনি হবে। এরকম গুজব হামেশাই রটত তখন। কেউ তলিয়ে ভাবত না, ভয় পেত। কাজেই একদিন 15 জোড়া বাজিকরের ছেলেমেয়ের বিয়ে হয়ে যায়। তার মধ্যে জমির আর লুবনাও ছিল। তাই প্রীতমের সামলাত লুবনাকে। প্রীতম বলতো শনিবারের ভূকম্পের কথা, প্রীতম বলতো ডাইনিঘাট সায়নীর কথা, তারপর রাজমহলের কথা। এই ছিল প্রথম পর্ব। সাবিরের যখন 12 বয়স, তার নানি এই গল্পটি বলেছে। গল্প লিখেছেন রহু চণ্ডের হাল অভিজিৎ সেন। রহু চণ্ডের হাল এই গল্পের প্রথম পার্টে শরীরের যখন 12 বয়স, আরও আরেকটি পার্ট রয়েছে, আমরা নেক্সট পার্ট পরবর্তীতে শুনব পরের পর্বে। ভালো থাকুন।